কি রে, মুখ লুকাইতেছেন কি? কই কি কি সমস্যা? হ্যাঁ
আরে ভাই, আজকেও আপনার সামনে পড়ে গেলাম।
হ্যাঁ, কি হইছে? কই যাইতেছেন আজকে আবার?
ভাই আপনি তো স্মরণে রাখার কথা হিসাবে যে আপনি গ- এর আগে রবিবারে আমি আপনাকে নিয়ে যে মিষ্টি খাওয়ালি আসলাম সেই তেবাড়িয়ার হাটে।
ও আচ্ছা আচ্ছা, আজকে তো রবিবার না ভাই, একটু ভুলে গেছি গেছে ভাই আজকে।
আজ ঠিক আছে, রবিবার আপনি ভুলে তো যাওয়াটাই ঠিক ছিল ভাই। আপনি কেন আপনার সাথে আমার দেখা হলো?
না,
আরেকদিন একবার আপনার সাথে ওই হাটে যায় আপনাকে মিষ্টি খাওয়ানোর জন্য নিয়ে যাওয়ার পরে আমার এদিকে মনে করেন যে কোনো কাজ হয়নি, খালি বউ আমাকে পিটায়নি ভাই। আমার গোটা সপ্তাহের বাজার আমি তেবার হাটে করি।
আচ্ছা আচ্ছা,
ওইখানে মাছ মাংস, তারপরে আপনার আহ, কাঁচা তয় তরকারি, এভরিথিং অল স্কোয়ার, ওই হাটটা সব পাওয়া যায় সেখানে। আমি সেদিন কাঁচা বাজার করতে পারি নাই, সেদিন আমি মনে করেন যে
আজকেও কি ভাই আমার নিয়ে যাইবে? এদিকে তো ভাই ভাই হাটের মনে একা কিছু দেখাইছেন, আরো তো অনেক কিছু কইছিলেন আমার দেখাইবেন, আরেকবার দেখা হইলে এখন তো আবার, এখন তো আবার দেখা হইলো ভাই।
কোন কোন জ্বালাত করলাম ভাই, আমি কোন জ্বালাত করলাম কোন?
তাহলে কি? হ্যাঁ ভাই,
এই আপনি প্রতিদিন যদি আমার সাথে এই একই নাটক করেন, আমার তো বাড়িতে আর থাকা হবে না নি ভাই।
ভাই আপনার উসিলা যদি আমি হাটটা চিনলাম, ভালো হইলো না?
ভাই আপনি আজকে যান না, আমি আরেকদিন না একবার হচ্ছে ক- ক- আমি আরেকদিন একবার হচ্ছে যে আপনার খাসি হাটে যাইতে পারি নাই, তারপরে আপনার ওখানে আহ, হাঁস মুরগি বিক্রি হয় সেদিকে যাইতে পারি নাই, তারপরে চৌকি টৌকি, একটা চৌকি লাগবে আমার, একটা চৌকি ভেঙে গেছে বাইরে দেয়, সেটাও লাগবে, সেটাও আমি কিনতে পারি নাই।
না ভাই, আজকে আমি যামই ভাই, আমি আজকে, আজকে আমি যামই ভাই।
আবার মাছের বাজারটা তো আসলে যে আসলে ঘুরে যে একটু দেখবো কিছু মাছ টাছ কিনা লাগবে, সেটাও পারি নাই। আমার এই সপ্তাহটা পুরা না খাওয়া না খাওয়ার মধ্যে দিয়ে গেছে, মানে জাতা মাতা দিয়ে আমার খালি বিচার খাতি কোনো কথা বলতে পারেনি।
ভাই আপনার লগে আজকে যা আমি যামো ভাই, কি কি আছে ওখানে পুরোটা আজকে দেখবো, ঠিক আছে
ভাই শুনেন, আরেকদিন একবার মিষ্টির দাবি করেছেন, আমি মিষ্টি খাওয়াছি ভাই, কিন্তু আজকে যেন আবার যায় কালো ভুনা খাইতে চান না, কারণ কালো ভুনাটা অনেক সুস্বাদু।
ভাই আজকে। না ভাই, কালো ভুনা।
তখন আপনি যদি খাওয়াই, আপনি প্রতিনিয়ত বলবেন যে আমার কালা ভুনা খাওয়াইতে নিয়ে যান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে।
আহ, ঠিক- তাহলে ঠিক আছে ভাই। আর কি বিরক্ত।
এ হলো তেবাড়িয়া হাটের বিখ্যাত কবুতরের হাট। কি বড় ভাই, কোথায় আছেন এখন আমরা?
আছে কবুতরের হাটে,
কবুতরের হাটে। পাশের হাটটা কি আছে?
পাশে ছাগলের হাট আছে, হ্যাঁ, এই পাশে পাট পাট, ওই পাশে ছাগল।
ছাগলের। এই পাশে মানে পাঠা ওঠে না, আর ওদিকে ছাগল।
আর এই দেখেন এখানে দেখা যাচ্ছে, এখানে আপনার হচ্ছে যে ঘরের আসবাবপত্র, চৌকি, দরজা, জানালা সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তেবাড়িয়া সব কি পাট পাট করা সবকিছু হাটের সিস্টেম গুলা।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম সব পাট পাট করা, বিশাল বড় হাট।
আচ্ছা, অনেক বড় হাট। আচ্ছা, আপনি কি নিতে আসছেন আজকে হাটে?
আমি আজকে আসলাম আহ, একটা কবুতর কিনবো, তাছাড়া আমার কিছু কাঁচা বাজার আছে, মাছ টাছ কিনা লাগবে।
আচ্ছা
তারপরে ওই পাশে কালা ভুনা আছে, কালা ভুনা খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা দেখি তাহলে।
ওই ভয়েস দিয়ে দিবেন নাকি?
এই যে পাশটা হলো ছাগলের হাট। হাটটা অনেক ভেঙে গেছে বৃষ্টির কারণে, তবে এটা অনেক পুরোটা মিলে হাট হয় ছাগলের। আর এই সাইডটা হলো পাঠার হাট।
তুমি আমার কথা শুনো না।
বড় ভাই, এই সাইডটা আপনার রেডিমেড চৌকি দেখতেছি, খাট দেখতেছি, টেবিল দেখতেছি, এগুলো কি সব রেডিমেড মানে বিক্রি হয় এখান থেকে নাকি?
এগুলো সব রেডিমেড বিক্রি হয়, এমনকি এগুলো খুব মজবুত, খুবই ভালো, কমপ্লিট।
আচ্ছা, মজবুত। ওই যে দরজা, দরজাও দেখা যাচ্ছে।
দামেও
অনেকে যদি প্রয়োজন হয় এখান থেকে আপনার রেডিমেড আপনারা এসে ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন।
কারো যদি তাৎক্ষণিক প্রয়োজন হয় আসা মাত্র পাওয়া যাবে, সমস্যা নেই।
হুম, এই যে এ পাশে হলো আপনার হাঁস মুরগি বিক্রি করা হয়। এই বৃষ্টির কারণে হাটটা নষ্ট হয়ে গেছে, সব উঠে চলে গেছে। এসব সব দেশি মুরগি, দেশি হাঁস, রাজহাঁস, সবকিছু এখানে দেশি পাওয়া যাবে।
ভাই কি দেশি মুরগি? দেশি
এখানে দেশি হাঁস।
কত দাম? কত?
আমরা এখন মাছের বাজারে চলে আসছি। মাছটা অনেক বড় মাছের বাজার হয় এখানে। এখানে বিভিন্ন ধরনের দেশি বলেন, একদম বিলের মাছ বলেন, সব ধরনের মাছ এখানে পাওয়া যায় এই তেবাড়িয়া হাটে।
ভয়েসের ইয়েটা লাগানো লাগবে। দেশি কই এখন পাওয়াই মুশকিল।
বিলের মাছ, নদীর মাছ, সব নদীর বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাবে, সুন্দর সুন্দর মাছ। এই যে বড় বড় গ্লাস কাপ, কাতলা, রুই। এই পাশে হলো গরুর হাট বসে।
আমরা চাই তাহলে কবি হুজুর মনে পাগল আছে কি ওষুধ যদি ফুটপাতে।
আজকে আবহাওয়াটা খারাপ দেখে ওরকম ভাবে জমজমাট হয় নাই, তবে প্রতি রবিবার এখানে এই পাশে হলো মাছের বাজারের সাথে হলো গরুর হাট বসে।
এই যে কি করেছি দেখেন, কোরআন শরীফে জাইতুনের তেল দিয়ে তামার লেগে জাল করে যাতে গরিব দুঃখী মেহনতি ভ্যানালা রিস্কাওয়ালা সবাই যাতে খেতে পারে ব্যবস্থা করেছি। এটা একটা জুস তৈরি করেছি।
আর আরেকটা মজার ব্যাপার হলো গ্রামের যে হাটগুলোর ভিতরে যে যেরকম হকারিরা যে মাইকিং করে যে ওষুধ বিক্রি করে, এই যে
এই জুস যদি আপনাকে একটা ফোঁটা খাওয়াই, জমিনটা যাবি কবি যে আমি যাচ্ছি, প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে দিয়ে একটা সেন বাড়াবি। জমিনটা যাবেন মানুষ কবি দামি
কে ভাই কে?
এইখানে একটা হালুয়ালি ছিল, আমি হাতে নাতে ধরেছি।
একটা সেন ব্যবহার করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জমিনটা যাবেন মানুষ কবি দামি সেন ব্যবহার করেছে। এই দেখেন।